আরে কি মশাই, কি করছেন? চাষের কি হাল? আর কি করবো মশাই, এই যে বসে আছি, চাষবাসের যা হাল, চাষবাস করে আর কিছু হবে না। দুবার করে আলু চাষ করলাম, সব ডুবে গেল। এই যে গম চাষ করি, গমও ভালো হয়নি। কি করে সংসার চলবে? সরকারও আমাদের দিকে একটু তাকাই দেখছে না। এ আমাদের ছেলেপিলে অনাথে মরে যাবে, না খেতে পেয়ে মরে যাবে। আর কি করব? আপনি কোথায় যাচ্ছেন বাবু? দেখি হোসেনকে দিয়ে তো চাষবাস করানো হয়, কাজে তো সেরকম ছুটি ফুটি পায় না। দেখি হোসেন কিরম চাষবাস করেছে, সময় তো খুব কম, যাই একটু দেখি। আমরা তো আর দেখতে পারি না, ও হোসেন যা করে হোসেন একাই করে। দেখি হোসেন কিরম চাষবাস করেছে, ভালো মন্দ একটু দেখি। যান আপনি জমি থেকে আসুন, আমি দেখি একটু টুকটাক যা ঘাস ফাস হয়েছে এগুলো একটু নিড়িয়ে নুড়িয়ে দিই। কি আর করবো, করার কিছু নেই। যান ঘুরে আসুন, আমি আছি এখানে। এ বাবা, এ কি অবস্থা, এ হোসেন কি করেছে! হায় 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 হায়, আমার টাকাগুলো সব চলে গেল। যা, একটাও আলুর গাছ হয়নি। এ বা, একবারে শেষ করে দিয়েছে। চাষবাস আর ওকে দিয়ে করা জানো করানো যাবে না। চাষবাস এবার অন্য লোক দেখতে হবে, নাহলে তো এ তো শেষ করে দিল, এ হবে না। এ জমিতে এত সুন্দর গাছ, আর আমার জমিতে গাছ নেই, একবারে শূন্য হয়ে আছে। ছি ছি, এ চার চার সাবান কিচ্ছু দিইনি, শুধু টাকাটাই নিয়ে গেছে। টাকাটা ওর নিজের মাগ ছেলের পেট ভরিয়েছে মনে হচ্ছে। এ এত সুন্দর গাছ, আমার জমিতে গাছ নেই, এ তো অন্যায়। হোসেনকে ডাক করাতে হবে, এইভাবে তো চাষবাস ওকে দিয়ে করানো যাবে না। কত সুন্দর গাছ, গাছ দেখলে চোখ জুড়িয়ে যাবে, আর আমার জমিতে গাছ নেই, এ তো মনে হচ্ছে চাষই করিনি।
আর ভাই কি অবস্থা, তোর জমিতে তবু তো গম হয়েছে, আমার জমিতে চাষই দেয়নি, না দিয়েছে চাপা, না দিয়েছে কিছু। তোর দারুণ গম হয়েছে, আমার জমিতে শুধু শুকনো ন্যাড়া পড়ে আছে, আলু দিয়েছে না দেয়নি সেটাও জানি না। তোর থেকে আমার থেকে তোর অনেক ভালো হয়েছে। হ্যাঁ, ওটা বলা যাবে না বাবু, ও হোসেন এখন কি হবে চাষ করেছে দিয়েছি কিনা সেটাও তো জানি না আমরা। তা ওর দোষ দিয়ে লাভ নেই ফালতু, যা আপনার কপালটাই খারাপ, এটা কিছু বলা যাবে না। আমরাও চাষ করেছি, ওই দেখুন গম ফম দুবার করে চাষ করা করা, আর কি করবো বলুন, কপালে যা আছে হবে। যান যান বাবু, তাহলে বাড়ি যান, দোষ ফোষ দিয়ে আর কি হবে, কপালে যা আছে হবে, তাই করবেন। যান তাহলে দেখুন হোসেনকে জিজ্ঞাসা করুন কি করছে।